এই এক পিস খাবারের দাম বারো টাকা করে পড়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, চলে আসছি ফুডি আফতাবে আজকে আরেকটা মালয়েশিয়ান খাবার নিয়ে। এটা একটা মালয়েশিয়ান খাবার, তো আজকে এটা নিয়ে রিভিউ দিব। তো আজকে খেয়ে বলবো এই যে খাবারটা আসলে কেমন। এই খাবারটা আগে পরে আমি খেয়েছি, তো ভালো লাগছে, যার কারণে আজকের এই খাবার নিয়ে ব্লগ করা। তো একটু টেস্ট করি আপনাদের সামনে। যেরকম টেস্ট করছিলাম সেরকমই টেস্টটা আছে। তো এটা হচ্ছে মূলত মাছ ইকান নাম, ইকান দিয়ে নাম আছে এটার। তো এটার যে মিক্সচার, এতে মাছ ব্যবহার করা হয়, মাছের একটা ফ্লেভার এবং মাছের একটা স্বাদ পাওয়া যায়। তো এতে বিভিন্ন ধরনের মিক্সচার দিয়ে এই খাবারটা তৈরি, কিন্তু এতে মাছ দেওয়া আছে, তো তার কারণে খাবারটা আসলে আরও বেশি সুন্দর লাগে। এটা একটা মালয়েশিয়ান ফেমাস খাবার। তো এই কয়টা আমার কাছ থেকে মানে এরকম পাঁচ পিস মালয়েশিয়ান দুই টাকা নিয়েছে, যা হচ্ছে বাংলাদেশের টাকা ষাট টাকা আসে, পাঁচটা ষাট টাকা দাম পড়ে। তো পার পিস সেই হিসেবে পড়ে যায় আপনার বারো টাকা করে। এই এক পিস খাবারের দাম বারো টাকা করে পড়ে গেছে, ঠিক আছে। তাহলে আসলে কত দামি খাবার বুঝতে হবে। যাই হোক, আপনাদের কাছ থেকে নতুন নতুন খাবার এভাবে আনতে পারি, সাপোর্ট দেবেন এবং আরও ভালো ভালো ব্লগ করতে পারি। আল্লাহ হাফেজ।